এই মুহূর্তে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদকে যদি আপনারা আপনাদের সামনে পাইতেন তাহলে তাকে কি জিজ্ঞেস করতেন ভাই? আমি যদি সামনে পাইতাম তাকে দুইটা কোশ্চেন জিজ্ঞেস করতাম। একটা হচ্ছে ভাই এই বিপিএলটা তিনি আয়োজন করছেন কেন, আর একটা হচ্ছে এই বিপিএল থেকে তার পরিকল্পনা কি, কি কি তিনি পেতে চান। এই দুইটা প্রশ্ন তাকে করতাম। ধরেন যদি বিপিএল কে শুধুমাত্র মানি মেকিং মেশিনও বলি, তাও এই প্রশ্নটা জাগে যে ধরেন শুভম রঞ্জনের মতো ক্রিকেটার এই লিগে খেলিয়ে এই লিগের ধরেন আপনি বিজনেস মডেল কেমন দাঁড় করাবেন, সেইটা আসলে কতটা টেকসই হবে, এইটাও আসলে একটা প্রশ্নের জায়গা। ধরেন শুভম রঞ্জন বলে যে ক্রিকেটারটা, সেটা হচ্ছে বর্তমানে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতেছে, পরপর দুইটা ম্যাচে সে চান্স পেয়ে গেল এবং খেললো। এই ক্রিকেটারের যদি জীবন বৃত্তান্ত বলি তাহলে সে কোনো এক কালে ধরেন রাজস্থান রয়্যালসের স্কোয়াডে ছিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, কারণ সে ইন্ডিয়ান প্লেয়ার। সেখানে ধরেন রাজস্থান রয়্যালসের প্লেইং ইলেভেনে জায়গা হয়নি, তারপর ইন্ডিয়া টিমে যে জায়গা হবে এটা প্রশ্নই ওঠে না। তারপর তিনি চলে গেলেন হচ্ছে কোথায়, ইউএসএ তে। ইউএসএ তে গিয়ে তাদের যে ঘরোয়া লিগ এমএলসি হয়, এমএলসি, সেখানে একটা টিমের হয়ে খেললেন, টিমটার নাম হচ্ছে সিয়াটল ওরকাস। সেখানেও তিনি ঠিকঠাক সুযোগ পায় না এবং খুব ভালো যে পারফরমেন্স করে এমন কোনো রেকর্ড নাই, এবং ইভেন হচ্ছে আপনার ইউএসএ টিমে তো কখনো খেলেই নাই। এরকম একটা ক্রিকেটারকে শুধুমাত্র বিদেশি নাম দিয়ে বিপিএল এ ম্যাচের পর ম্যাচ খেলানো হচ্ছে। তো আমি যদি এখন প্রশ্ন করতে চাই ভাই, এই যে শুভম রঞ্জনের চেয়ে আমাদের সাব্বির রহমান, হাবিবুর রহমান সোহান, তারপরে আপনার হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত, তারপরে আপনার আরিফুল ইসলাম, এগুলা কম কিসে ভাই? আরিফুল ইসলাম এনসিএল এ এত সুন্দর ব্যাটিং করলো, হাবিবুর রহমান সোহান সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে হচ্ছে এনসিএল এ ব্যাটিং করতেছে এবং টপ ফাইভ রান সংগ্রাহকের মধ্যে একজন ছিল। সে বিপিএল এ একটা ম্যাচ খেললো ঢাকা ক্যাপিটালস এর হয়ে, তারপরে তাকে আর খেলানো হচ্ছে না। সাব্বির রহমান যে ভালো ফর্মে ছিল, টাচে ছিল, তাকে খেলানো হচ্ছে না। মোসাদ্দেক সৈকত কোনো দলই পায়নি। আরিফ, এই হচ্ছে অবস্থা। তো আসলে এইরকম শুভম রঞ্জন, তারপরে আপনার চতুরঙ্গা ডি সিলভা, এগুলা প্লেয়ার যদি বিপিএল এর টিমে খেলে তাইলে ভাই বিদেশি স্লট কমে কমিয়ে তিনজন রাখেন বিদেশি, যাতে দেশি আরো একজন বেশি সুযোগ পায়। আপনারা বিবিএল মানে বিগ ব্যাশে দেখবেন তিনজন বিদেশি খেলানো যায় এবং বাকিগুলো তাদের দেশি ক্রিকেটার খেলে। তো আসলে এই হচ্ছে বিপিএল এর অবস্থা। আমাদের দেশের প্রেক্ষাপটে ধরেন রিশাদ হোসেন, এগুলো বিরাট বড় প্রতিভা, অথচ দেখেন রিশাদ হোসেন বরিশালের হয়ে খেলতেছে, সে প্লেইং ইলেভেনে জায়গা পাচ্ছে না। জাতীয় দলে সে নিয়মিত খেলে যাচ্ছে, অথচ সেই প্লেয়ারটার প্লেইং ইলেভেনে বিপিএল এর মতো ফ্রাঞ্চাইজি, বিপিএল এর মতো টুর্নামেন্টে জায়গা হয় না। এই হচ্ছে অবস্থা। সব দেশের সব দেশ ফ্রাঞ্চাইজি ক্রিকেটের দিকে ঝুঁকছে, কারণ ভাই ফ্রাঞ্চাইজি লিগ ক্রিকেটের মান বাড়াচ্ছে। ধরেন এই যে সাউথ আফ্রিকা লাস্ট এক বছরের মধ্যে তিনটা আইসিসি ইভেন্টের ফাইনাল খেলে ফেললো, ইভেন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে তারা উঠে গেছে। তা তাদেরকে কেউ বিবেচনাই করেনি তারা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাবে। একদম আনকোরা একটা টেস্ট দল। তাদের দেশে যে এসএ টি টোয়েন্টি হয়, খুব ভালো ভালো ক্রিকেটার থাকে, খুবই উন্নত মানের খেলা ওখানে হয়। এই যে ইন্টারন্যাশনাল মানের একটা লিগ এবং বড় বড় প্লেয়ারদের সাথে খেলে তাদের ধরেন মাইন্ডসেট বলেন বা তাদের এমন হয়ে গেছে, তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আনকোরা হলেও খুব তাড়াতাড়ি মানিয়ে নিছে। কিন্তু বাংলাদেশিরা সেটা আসলে পারে না। এই তো বিপিএল এর অবস্থা দেখতেছেন, যেগুলো জাতীয় দলে খেলা খেলা প্লেয়ার তারা আসলে প্লেইং ইলেভেনে জায়গা পাচ্ছে না। আসলে এই বিপিএল দিয়ে বাংলাদেশ ক্রিকেটের কতটা উন্নতি হবে সেটা আসলে একটা বিরাট বড় প্রশ্নের জায়গা।